বনি ইসরায়েলের বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
সিরিয়া, ফিলিস্তিন।
সিরিয়া, ফিলিস্তিন।
সিরিয়া, ফিলিস্তিন, মুলকে শাম।
মুলকে শাম।
ফিলিস্তিনের একটা জায়গার নাম হলো জেরুজালেম।
জেরুজালেম,
জেরুজালেমে অবস্থিত হলো মসজিদে আকসা।
মসজিদে আকসা।
তাহলে মসজিদে আকসা কোথায়?
আকসা কোথায়?
মসজিদে আকসা ইহুদি এবং খ্রিস্টানদের ভিটে বাড়িতে,
আকসা ভিটে বাড়িতে,
কথা বলে না, তাদের পৈতৃক সম্পত্তির উপরে।
তাদের সম্পত্তির উপরে।
এখন আমরা মুসলমানেরা যে দাবি করি
যে দাবি করি
মসজিদে আকসা আমাদের,
আকসা আমাদের,
আমাদের নবী এখানে নবীদের ইমামতি করেছেন,
ইমামতি করেছেন,
ফিলিস্তিন আমাদের, গাজা আমাদের, ইসরায়েল আমাদের।
ফিলিস্তিন আমাদের, গাজা আমাদের, ইসরায়েল আমাদের।
এই দাবিটা কতদূর যৌক্তিক?
এই দাবিটা কত দূর যৌক্তিক?
এটা তো ইহুদি আর খ্রিস্টানদের পৈতৃক ভূমি, মাতৃভূমি, জন্মভূমি।
এটা খ্রিস্টানদের পৈতৃক ভূমি, মাতৃভূমি, জন্মভূমি।
আমাদের দাবিটা কতটুক সঠিক?
আমাদের দাবিটা কতটুকু সঠিক?
প্রশ্ন বোঝা গেছে।
প্রশ্ন বোঝা গেছে।
এটা তো দাবি তাদের,
দাবি তাদের,
তাদের মাতৃভূমি, তাদের জন্মভূমি।
তাদের মাতৃভূমি, তাদের জন্মভূমি।
কথা বলে না। মাথা এমনি লারেন কেন? আগে এমনি লারেন।
আগে এমনি লারেন,
এটা অধিকার তাদের না আমাদের?
তাদের না আমাদের?
তাদের।
তাদের।
তো আমরা কেমনে দাবি করি মসজিদে আকসা আমাদের, ফিলিস্তিন আমাদের, জেরুজালেম আমাদের?
আকসা আমাদের, জেরুজালেম আমাদের।
আমাদের দাবিটা কতদূর যৌক্তিক?
আমাদের দাবিটা কত দূর যৌক্তিক?
এটা বুঝার জন্য একটা উদাহরণ বুঝেন।
একটা উদাহরণ বুঝেন।
এখানে আশেপাশে মসজিদ আছে,
এখানে আশেপাশে মসজিদ আছে,
কোথায়?
কোথায়?
সামনেই আছে।
সামনেই আছে।
বলেন,
বলেন,
এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ
সংখ্যাগরিষ্ঠ
মানুষ বসবাস করে।
মানুষ বসবাস করে,
মুসলমানেরা ইবাদতের জন্য তাদের নিজস্ব জায়গার উপরে বানাইল মসজিদ।
করে বানাইলো মসজিদ।
এখন এই মসজিদ এবং এই এলাকা
এই এলাকা
যদি কোনো অমুসলিমরা দখল করে,
দখল করে
মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে,
তাড়িয়ে দিয়ে,
তখন এটার মসজিদ থাকবে।
মসজিদ থাকবে,
যেই ধর্মের লোকেরা এই এলাকা দখল করবে, তারা মসজিদটাকে তাদের উপাসনালয় বানাবে।
ধর্মের লোকেরা দখল করবে, উপাসনালয় বানাবে।
কারণ এখানে আর মুসলমান নাই, মসজিদ রাইখাও লাভ নাই।
কারণ এখানে মুসলমান নাই, রাইখাও লাভ নেই।
তবে এই ক্ষেত্রে কিয়ামত পর্যন্ত মুসলমানদের একটা দাবি থাকবে, এলাকাটা আমাদের ছিল, উপাসনালয়টা আমাদের মসজিদ ছিল, জবরদখল করে নিয়েছে, আমরা রুখে দাঁড়িয়ে রক্ষা করতে পারলাম না, আফসোস।
এই ক্ষেত্রে কিয়ামত দাবি থাকবে, আমাদের ছিল, আমাদের মসজিদ ছিল, দাঁড়িয়ে
তবে সুযোগ পাইলে আমরা পুনরদখল করব।
সুযোগ পাইলে দখল করবে।
এই দাবিটা কিয়ামত পর্যন্ত বৈধ।
এই দাবিটা কিয়ামত পর্যন্ত বৈধ।
কথা বলে না। পক্ষান্তরে এই মসজিদটা যাদের ভিটের উপরে, যাদের সম্পত্তির উপরে, এই পাড়ার সকল মুসলমান যদি একযোগে ইসলাম ত্যাগ করে,
পক্ষান্তরে যাদের ভিটের উপরে, যাদের সম্পত্তির উপরে এই পাড়ার সকল ইসলাম ত্যাগ করে,
ইসলাম ত্যাগ করে যেই ধর্ম গ্রহণ করবে, তারা তো মসজিদ বাদ দিয়ে ওই ধর্মের উপাসনালয় বানাবে।
ইসলাম ত্যাগ করে গ্রহণ করবে, উপাসনালয় বানাবে।
যেহেতু মসজিদ যাদের জায়গায়, মসজিদ যাদের ভিটে বাড়িতে, তারা সবাই ধর্ম পরিবর্তন করার মাধ্যমে যেই ধর্মে তারা নতুন করে গিয়েছে, মসজিদটা এবং এলাকাটা সেই ধর্মের হয়ে গেছে।
যাদের জায়গায়, যাদের ভিটে বাড়িতে, তারা সবাই ধর্ম করার মাধ্যমে যেই ধর্ম করে গিয়েছে ধর্মের হয়ে গেছে।
এখন বাহিরের কেউ এটা দাবি করার সুযোগ নাই
এখন বাইরের দাবি করার সুযোগ নাই,
যেটা আমাদের মুসলমানদের, আমরা পুনরদখল করব,
যেটা আমাদের পুরো দখল করব,
এই অধিকার নাই।
এই অধিকার নাই।
কারণ যারা এই ভূমির মালিক
যারা এই ভূমির মালিক
তারাই তো ধর্ম বদলিয়ে ফেলেছে।
তারাই তো ধর্ম বদলিয়ে ফেলেছে।
এই কথাটা বুঝে আসছে?
কথাটা বুঝে আসছে?
যদি সিরিয়া, ফিলিস্তিন, জেরুজালেম, মসজিদে আকসা
যদি আকসা
মুসলমানরা জবরদখল করে মুসলমানদের আয়ত্তে আনত,
আয়ত্তে আনতো
তাহলে কিয়ামত পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা দাবি করা বৈধ হতো, এটা আমাদের, মুসলমানরা নিয়ে গেছে, আমরা আবার নিয়ে আসছি।
তাহলে বৈধ হতো, এটা আমাদের নিয়ে গেছে, আমরা আবার নিয়ে আসছি।
মুসলমানেরা
মুসলমানেরা
জেরুজালেমের ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে তাড়িয়ে জবরদখল করে সিরিয়া, ফিলিস্তিন, জেরুজালেম, মসজিদে আকসা নিজেদের আয়ত্তে আনেন নাই।
দখল করে আকসা আয়ত্তে আনেন নাই।
কিভাবে এসেছে?
কিভাবে এসেছে?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে
খেলাফতকালে
হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ
জাররাহ
রাদিয়াল্লাহু তাআলা আনহু
তাআলা আনহু
চল্লিশ হাজার সাহাবা, চল্লিশ হাজার মুজাহিদিনদেরকে নিয়ে
মুজাহিদিনদেরকে নিয়ে
জেরুজালেমে জেরুজালেমের কিল্লা অবরোধ করলেন, ঘেরাও করলেন।
জেরুজালেমের কিল্লা ঘেরাও করলেন।
কত হাজার সৈন্য?
কত হাজার সৈন্য?
কিল্লার ভিতরে যারা ইহুদি ছিল
ইহুদি ছিল,
তাদের সেখানে পর্যাপ্ত খাদ্য পানীয় মজুদ ছিল।
তাদের মজুদ ছিল,
তারা ভেবেছে মুসলমানেরা সপ্তাহ দশ দিন অবরোধ করে চলে যাবে,
করে চলে যাবে,
আমরা ভিতরে নিরাপদে থাকি, কিল্লার গেট খোলার দরকার নাই।
নিরাপদে থাকি, গেট খোলার দরকার নেই।
কিন্তু মুসলমানেরা অবরোধ করছে তো করছে,
করছে তো করছে,
চল্লিশ দিন হইয়া গেছে, অবরোধ সারে না।
দিন হয়ে গেছে, অবরোধ সারে না,
এদিকে কিল্লার ভিতরে খাদ্য রসদ শেষ, এখন বাইরের থেকে খাদ্য না গেলে না খাইয়া মরতে হবে, বিনা যুদ্ধে জয় হবে।
শেষ, না খাইয়া মরতে হবে, বিনা যুদ্ধে জয় হবে।
কথা বলেন। তখন তারা সাদা পতাকা উড়াইয়া দিল, যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, তোমাদের সাথে সন্ধি করতে চাই।
পতাকা উড়াইয়া দিল, আমরা শান্তি চাই, তোমাদের সাথে সন্ধি করতে চাই।
কিল্লার নেতাদের সঙ্গে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হলো সন্ধি হবে, তবে সন্ধির জন্য তারা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চায়।
আল্লাহ তাআলা আনহুর কথা হলো সন্ধি হবে, তবে সন্ধির জন্য তারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চায়।
হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি চল্লিশ হাজার সৈন্যবাহিনীর সেনাপতি,
আল্লাহ তাআলা বললেন, বাহিনীর সেনাপতি,
তোমরা চাইলে আমার হাতেই সন্ধি করতে পারো।
আমার হাতে সন্ধি করতে পারো,
তোমরা যেহেতু জিদ ধরেছ খলিফাতুল মুসলিমিনকে চাও, তাহলে আমি খলিফাতুল মুসলিমিনের কাছে খবর পাঠাচ্ছি, তিনি যদি আসেন ভালো, আর তিনি যদি না আসেন আমার হাতেই সন্ধি করা লাগবে, না করলে ফয়সালা তরবারি দেয়া হবে।
মুসলিমিনকে চাও, খবর পাঠাচ্ছি, আসেন ভালো, তিনি যদি না আসেন সন্ধি করা লাগবে, ফয়সালা তরবারি দেওয়া হবে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো সিরিয়া ফিলিস্তিন থেকে বার্তা, সন্ধির জন্য আপনাকে ফিলিস্তিনে আসা জরুরি।
কাছে আসলো ফিলিস্তিন থেকে বার্তা, জন্য আপনাকে ফিলিস্তিনে আসা জরুরি।
তিনি মশওয়ারায় বসলেন।
মশওয়ারায় বসলেন,
মশওয়ারার বৈঠকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন,
এক একজন এক এক রকম মশওয়ারা দিচ্ছেন।
মশওয়ারা দিচ্ছেন,
সর্বশেষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন পরামর্শ দেওয়ার জন্য।
পরামর্শ দেওয়ার জন্য।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনাকে ভালো করে বুঝতে হবে, মুসলমানদের সবচাইতে বড় শত্রু হলো ইহুদ জাতি।
বুঝতে হবে ইহুদ জাতি,
এটা কোরআনের ফরমান, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ।
কোরআনের ফরমান, ইহুদ
এটা এমন একটা জাতি
একটা জাতি
যারা প্রিয় নবীজিকে খাবারের দাওয়াত দিয়া বাড়িতে নিয়া বিষ খাওয়াইয়া মারতে চাইছে।
সবাই মারতে চাইছে।
এটা এমন একটা জাতি
এমন একটা জাতি
যারা নবীজির সঙ্গে আলোচনা করার জন্য দাওয়াত দিয়া নিলেন, বসতে দিলেন দেয়ালের পাশে, আর যুবকদেরকে লেলিয়ে দিলেন, যাও দেয়ালের পিছ থেকে বাড়ি পাথর চাপা দিয়া মেরে ফেলো।
আলোচনা করার দাওয়াত দিয়া নিলেন, দেয়ালের পাশে, আর যাও চাপা দিয়া মেরে ফেল।
এরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় পদে পদে নবীজিকে হত্যার চেষ্টা করেছে।
জীবদ্দশায় পদে পদে তার চেষ্টা করেছে।
আর সন্ধির নামে তারা তাদের দেশে আপনাকে নিয়ে নিশ্চয়ই আপনার প্রাণ নাশের কোন একটা পরিকল্পনা তাদের আছে।
আর তাদের দেশে আপনাকে নিয়ে নিশ্চয়ই আপনার পরিকল্পনা তাদের আছে।
আমরা প্রিয় নবীজিকে হারিয়েছি, সেই শোক কাটতে না কাটতে সিদ্দিক আকবরকেও হারিয়েছি।
আমরা হারিয়েছি, কেউ হারিয়েছি, ছায়া হিসাবে মাথার উপরে আছেন।
ছায়া হিসাবে আপনি আমাদের মাথার উপরে আছেন। আমি চাই না এত বড় ঝুঁকিপূর্ণ একটা কাজে আপনি যাবেন আর আমরা আপনাকে হারাবো।
আমি চাই না এত বড় আপনি যাবেন, আপনাকে হারাবো।
এতক্ষণ পর্যন্ত যারা মত প্রকাশ করেছে বিভিন্ন জনে বিভিন্ন প্রকার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মত শোনার পর সবাই এক বাক্যে বলে উঠল, আমরা ইতিপূর্বে দেওয়া আমাদের মত প্রত্যাহার করলাম, আমরা আলীর মতের সাথে একমত রাদিয়াল্লাহু তাআলা।
প্রকাশ করেছে বিভিন্ন প্রকার। শোনার পর এক বলে উঠল, তাহার করলাম মতের সাথে
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনোভাবেই ফিলিস্তিন যাওয়া ঠিক হবে না।
ঠিক হবে না।
কথা বলেন, সবাই যদি একদিকে মত দেয় এর ব্যতিক্রম করার সুযোগ আছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, তিনি খলিফা, মতামত শেষ, তিনি ফয়সালা দেবেন। তিনি বললেন, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আমার প্রতি আপনাদের ভালোবাসা আছে, মহাব্বত আছে, দেখে খুশি হলাম, তবে আমার যে মরাই লাগবে।
খুশি হলাম, মরাই লাগবে,
কথা বলেন, আমার মরবার আশঙ্কা আছে, কারণে সিরিয়া ফিলিস্তিনে আপনারা যেতে দিতে চান না, কিন্তু আমার যে মরাই লাগবে।
দিতে চান না, মরাই লাগবে,
মরা লাগবে না? মরবে নাকি? দাঁড়ান তো দেখি। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, আমার তো মরাই লাগবে,
মরাই লাগবে।
তোমরা কি নবীজির ফরমান ভুলে গেছো?
ভুলে গেছো
নবীজি বলেছেন, কোন জাতি যখন মুসলমানদের সঙ্গে যুদ্ধের পরিবর্তে সন্ধি করতে চাইবে,
করতে চাইবে,
তোমরা যুদ্ধের পথে না গিয়ে সন্ধির পথে যাইবা, এতেই তোমাদের জন্য কল্যাণ।
পথে যাইবা, এটাই তোমাদের জন্য কল্যাণ।
জেরুজালেমের ইহুদিরা আমাদের সঙ্গে সন্ধি করতে চায়,
কি করতে চায়
নবীজির এই সুন্নত জিন্দা করার জন্য আমার জীবন বিপন্ন হলেও আমাকে যেতেই হবে।
চিন্তা করার জন্য আমাকে যেতেই হবে।
তোমরা আমাকে বাঁচাতে চাও, পারবে বাঁচাতে?
পারবে বাঁচাতে?
পারবে বাঁচাইতে? আজ এই ঘটনায় মরলাম না, কিন্তু মরাই তো লাগবে, মরাই যেহেতু লাগবে, প্রয়োজনে নবীজির সুন্নত জিন্দা করতে গিয়ে মরব।
মরাই তো লাগবে, যেহেতু লাগবে, চিন্তা করতে গিয়ে মরবে।
মরা লাগবে কিনা?
মরা লাগবে কিনা?
মরাই যেহেতু লাগবে, চলুন ফিলিস্তিনি মুসলমানদের জন্য গিয়ে মরি, মসজিদে আকসার জন্য গিয়ে মরি।
যেহেতু লাগবে, মুসলমানদের জন্য মসজিদে আকসার জন্য
কে কে রাজি আছেন হাত দেখা।
হাত দেখা।
আল্লাহ কবুল করে।
আল্লাহ কবুল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক বক্তৃতায় সব ঠান্ডা হয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হলেন,
রওনা হলেন,
সাথে একজন গোলামকে নিলেন, আসলাম রাদিয়াল্লাহু তাআলা,
গোলামকে নিলেন, রাদিয়াল্লাহু তাআলা।
একটা ওট নিলেন,
একটা ওট নিলেন,
রওনা হয়ে গেলেন।
রওনা হয়ে গেলেন।
ওমর ওটের উপরে সওয়ার, গোলাম আসলামের হাতে ওটের রশি।
উপরে সওয়ার, হাতে ওটের রশি
চলছে।
চলছে।
এক মঞ্জিল যাওয়ার পর
যাওয়ার পর
হযরত ওমর লাফ দিয়ে ওট থেকে নেমে গেলেন।
লাফ দিয়ে উট থেকে নেমে গেলেন।
গোলাম আসলামকে বললেন,
আসলামকে বললেন,
উঠো ওটের উপর।
উঠো উটের উপরে।
আসলামের কাঁপ শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে,
আপনি মুনিব, আমি গোলাম।
আমি গোলাম,
আপনি বাদশা, আমি প্রজা।
আমি প্রজা,
আপনি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর শাসক।
খলিফাতুল পৃথিবীর শাসক,
আপনি রশি টানবেন,
রশি টানবেন,
আমি উঠে সওয়ার হব।
সওয়ার হব।
নবীজি বলেন, আসলাম,
বলেন, আসলাম,
দুনিয়াবি পরিচয় আমি আমির,
আমি আমির,
তুমি প্রজা, আমি মুনিব, তুমি গোলাম, কিন্তু জাতে দুইজন মানুষ।
তুমি প্রজা, তুমি গোলাম। রাতে দুজন
কথা বলে না, জাতে তুমিও মানুষ, আমিও মানুষ।
জাতে তুমিও মানুষ, আমিও মানুষ।
তুমি জানো
তুমি জানো
বিদায় হজে নবীজির বিভিন্ন ফরমানের মধ্যে এটাও ছিল, ওমা মালাকাত আইমানুকুম, গোলাম দাসীদের ব্যাপারে সাবধান।
এটাও ছিল করে সাবধান।
আসলাম, তুমি জানো নবীজি যেদিন দুনিয়া ছেড়ে চলে যাবেন, সর্বশেষ কথার আগের কথা কি ছিল?
আসলাম, তুমি জানো ছেড়ে চলে যাবেন, আগের কথা কি ছিল?
আসসালাত আসসালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম।
আসসালাম,
এটা ছিল শেষ কথা।
শেষ কথা,
গোলাম দাসীদের ব্যাপারে সাবধান।
ব্যাপারে সাবধান।
তারা গোলাম বলে তাদেরকে সাধারণ খাবার খাওয়াইবা, তোমরা দামিটা খাইবা।
গোলাম বলে সাধারণ খাবার দামিটা খাইবা, গোলাম বলে তাদেরকে
গোলাম বলে তাদেরকে সাধারণ কাপড় দিবা, তোমরা দামিটা পরবা, এমন যেন না হয়।
সাধারণ কাপড় দামিটা পরবা এমন যেন না হয়।
নবীজির সর্বশেষ কথা ওয়ামা মালাকাত আইমানুকুম।
আইমানুকুম,
এরপরে আর দুনিয়াবি কোনো কথা বলেন নাই।
এরপরে আর দুনিয়াবি কোনো কথা বলেন নাই,
আর একটা কথা বলেছেন আল্লাহর জন্য, আল্লাহুম্মার রফিক আলা, ওগো বন্ধু, আমি তোমার কাছে যেতে চাই।
আল্লাহর জন্য। ওগো বন্ধু, কাছে যেতে চাই।
যেই নবী বিদায় হজের ভাষণে তোমার অধিকারের কথা বলেছে, ইন্তেকালের আগে শেষ উপদেশ তোমার অধিকারের কথা, সে তুমি শুধু উটের রশি টানবা, আমি শুধু উটের উপরে সওয়ার হব, এটা হয় না।
বিদায় হজের তোমার অধিকারের কথা বলেছে, শেষ তোমার অধিকারের কথা। সওয়ার এটা হয় না, যাতে তুমিও মানুষ, আমি আমারও আমারও বিশ্রাম।
যাতে তুমিও মানুষ আমিও মানুষ, তোমারও বিশ্রামের প্রয়োজন, আমারও বিশ্রামের প্রয়োজন। তুমি এক মঞ্জিল বিশ্রাম করবে উটের পিঠে চড়ে, আমি এক মঞ্জিল রশি টানবো, আমি এক মঞ্জিল উটে চড়বো বিশ্রামের জন্য, তুমি রশি টানবে। এজন্য
এজন্য
ভারতের করমচাঁদ গান্ধীও বলেছে,
গান্ধীও বলেছে,
তোমরা যদি রাষ্ট্রের শান্তি আনতে চাও, রাষ্ট্র পরিচালনার জন্য রাম আর সীতার প্রেমের কাহিনী দিয়ে হবে না, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের আদর্শ থেকে অনুপ্রেরণা যোগাও।
আনতে চাও পরিচালনার জন্য দিয়ে
শুরু হয়ে গেছে রওনা, এক মঞ্জিল ওমর, এক মঞ্জিল আসলাম,
হয়ে গেছে রওনা। মঞ্জিল ওমর, এক মঞ্জিল আসল
জেরুজালেম পৌঁছতে আর এক মঞ্জিল বাকি।
জেরুজালেম, আর এক মঞ্জিল
কুদরতের কারিশমা, শেষ এক মঞ্জিল গোলামের পালা।
কারিশমা, শেষ এক মঞ্জিল গোলামের
কার পালা? আসলামের পালা।
আশ্রম।
আসলাম চিন্তা করলো মহা সর্বনাশ হয়ে যাবে, এখন যদি আমাকে চড়তে হয়
চিন্তা করলো সর্বনাশ হয়ে যাবে, আমাকে চড়তে হয়।
জেরুজালেমের ইহুদিরা দেখবে আমি গোলাম হইয়া উটে সাওয়ার, আর তিনি খলিফা হইয়া উটের রশি হাতে।
জেরুজালেমের ইহুদিরা দেখবে হইয়া ওঠে সাওয়ার, খলিফা হইয়া ওঠে রশি হাত।
এমনি তারা আমাদেরকে তিরস্কার করে, আরো বেশি তিরস্কার করবে।
এমনি তারা আমাদের
আসলাম বললেন, খলিফাতুল মুসলিমিন,
খলিফাতুল মুসলিমিন,
খ্রিস্টানরা, ইহুদিরা, দুনিয়ার বেঈমানরা এমনি আমাদেরকে নানান বিষয়ে তিরস্কার করে।
খ্রিস্টানরা, ইহুদিরা, আর বেঈমানরা বিষয় তিরস্কার করে।
এখন আপনি খলিফা যদি রশি টানেন, গোলাম হওয়া সত্ত্বেও যদি আমাকে উঠে চড়ান, তাদের আমাদের প্রতি তিরস্কার আরো বেড়ে যাবে।
যদি রশি টানেন, আমাকে উঠে চড়ান, তিরস্কার আরো বেড়ে।
আমি চাই শেষ এই এক মঞ্জিল আপনি চলেন।
আমি চাই এক মঞ্জিল আপনি
কথা বলেন। হযরত ওমর বলেন, আসলাম,
বলেন আসলাম,
আমি আমার নবীর ফরমানের উপরে আমল করতেছি,
উপরে আমল করতেছি,
আমি আমার নবীর তরিকার উপরে আমল করতেছি।
তরিকার উপরে আমল করতেছি,
এতে ইহুদি খ্রিস্টান রাজি হলো না নারাজ হলো, প্রশংসা করলো না তিরস্কার করলো, এটা দেখার কোনো সুযোগ আমার নাই, প্রয়োজনও নাই।
নারাজ প্রয়োজন
তোমার পালা, তুমি উঠো।
তুমি উঠো।
আসলাম পড়ে গেল বেকায়দায়।
পড়ে গেল বেকায়দা।
বলো হুজুর আলহামদুলিল্লাহ, আপনার ফয়সালা মতে এক মঞ্জিল চড়ার মালিক আমি, এক মঞ্জিল চড়ার মালিক আপনি।
হুজুর আলহামদুলিল্লাহ, ফয়সালা চড়ার মালিক
নবীজির ফরমানের মধ্যে ও আছে, কেউ মালিকানা সম্পদ হাদিয়া দিলে গ্রহণ করা সুন্নত।
নবীজির ফরমানের মধ্যে ও আছে, গ্রহণ করা
আমার শেষ এক এক মঞ্জিল আপনাকে হাদিয়া দিলাম।
এক মঞ্জিল আপনাকে হাদিয়া দিল,
ওমর বলে, আসলাম আলহামদুলিল্লাহ, তোর হাদিয়া গ্রহণ করলাম, তবে চড়তে পারবো না।
হাদিয়া গ্রহণ করলাম, তবে চড়তে পারবো।
চড়তে না পারলে হাদিয়া কেমনে গ্রহণ করা হলো? হাদিয়া গ্রহণ করে সুন্নত আদায় করলাম, তবে আমি চড়ে বাস্তবায়ন করতে পারবো না। কেন?
কেন?
যারা ইতিহাস লিখবে
যারা ইতিহাস লিখবে
তারা দেখবে মদিনায় প্রথম কে চড়েছিল, শেষ মঞ্জিল কে চড়েছিল।
কে চড়েছিল,
এরপরে যখন মাইল হিসাব করবে দেখবে ওমরের ভাগে এক মঞ্জিল বেশি।
মঞ্জিল বেশি
তখন তারা ফতুয়া দিবে খলিফা হইলে গোলামের উপরে এক মঞ্জিল জুলুম করা যায়।
জুলুম করা যায়।
তুমি যে হাদিয়া দিয়েছো এটা তো আমি আর তুমি ছাড়া কেউ জানে না।
হাদিয়া দিয়েছো তুমি ছাড়া কেউ জানে না।
ইতিহাসের তিরস্কার থেকে বাঁচাবার জন্য
তার জন্য
তোমার হাদিয়া নেওয়া সত্ত্বেও আমি চড়তে পারবো না, তোমাকেই চড়তে হবে।
আমি চড়তে পারবো না, তোমাকেই চড়তে হবে।
নিরুপায় হইয়া গোলাম আসলাম এবার ওটের উপরে সওয়ার, রশি কার হাতে?
হইয়া সওয়ার রশি কার হাতে?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের হাতে। উট আস্তে আস্তে চলছে, ওমর রশি টানছে। ইহুদিরা সন্ধি করার জন্য হযরত ওমরকে দাওয়াত করেছে। কথা কয় না? না, ইহুদিরা বিষাক্ত ছুরি বিষ মেখে আস্তিনের ভিতরে রেখেছে,
বিষাক্ত ছুরি বিষ মেখে আস্তিনের ভিতরে রেখেছে,
আর হাতে নিয়েছে ফুলের মালা।
আর হাতে নিয়েছে ফুলের মালা।
ওমরকে তারা ফুল দিয়া স্বাগত জানাবে, এইভাবে গলায় ফুল পরাইয়া আস্তিন থেকে বিষাক্ত ছুরি টেনে গলায় পৌঁছাইয়া দেবে।
স্বাগত জানাবে, ফুল পরাইয়া গলায় পৌঁছাইয়া দেবে।
এটা হলো ইহুদিদের পরিকল্পনা।
এটা হলো ইহুদিদের পরিকল্পনা।
এই হযরত আলী যেটা বলছিলেন রাদিয়াল্লাহু আনহু, এখন তারা দেখে
তারা দেখে
উট আসতেছে, একজনের হাতে রশি, আরেকজনের হাতে আরেকজন উটের উপরে সওয়ার।
আসতেছে, রাতে রশি, আরেকজন উটের উপরে
তারা কোন দিকে আগে যাবে?
কোন দিকে আগে যাবে?
ফুলের মালা দিতে কোন দিকে আগাবে, রশিওয়ালার দিকে না সাওয়ারওয়ালার দিকে? কারণ রশিওয়ালা খলিফা হবে এটা তো প্রশ্নই উঠে আসে না। আর ফেসবুক তো নাই,
আর ফেসবুক তো না,
ফেসবুক আছে যে তারা ফেসবুকে এর আগে ওমরকে দেখছে, চেনে না তো।
ফেসবুক আছে চেনে না,
তারা ফুল নিয়ে আগায়া যাচ্ছে যে উটের উপরে সওয়ার তার দিকে। সে তো লজ্জা শরমে
শরমে
কাঁপতে কাঁপতে উটের পিঠের সাথে একেবারে মাথা ঝুঁকাইয়া মাথা উটের পিঠের সাথে ঠেকতেছে। এখন ইহুদি নেতারা চিন্তায় পড়ে গেল, এই বুঝি ওমরের অবস্থা, এতদিন কি শুনে আসলাম
ইহুদি নেতারা চিন্তায় পড়ে গেল, ওমরের অবস্থা কি শুনে আসলাম
যে বিশ্বের মহাপরাশক্তি রোম সাম্রাজ্যবাদী, পারস্য সাম্রাজ্যবাদী, যারা শুধু ওমরের নাম শুনলেই কাঁপতে থাকে।
শুনলেই কাঁপতে থাকে,
ওমর যেই পথ দিয়ে হেঁটে যায় শয়তান ওই পথে হাঁটে না।
হাঁটে না,
আজ দেখি সে নিজেই কাঁপতেছে ভয়ে।
বয়ে
এতদিন যা শুনেছি বল শুনেছি,
বল শুনেছি,
এরা তো ফুলের মালা দিয়া চক্রান্ত করে কাটার দরকার নাই, এরা ধমক দিলেই তো আমাদের কথা মানতে বাধ্য হবে।
আমাদের কথা মানতে বাধ্য হবে।
তারা ফুলের মালা পরাইয়া গলা কাটবে, এই চিন্তা আপাতত বাদ।
আপাতত বাদ।
আসলমের অবস্থা দেখা
অবস্থা দেখি
ও চলছে, ওমর রশি টানছে।
ওমর রশি টানছে,
কিল্লার গেটের কিনারা পর্যন্ত যখন গিয়ে পৌঁছলো, চল্লিশ হাজার সৈন্যবাহিনীর সেনাপতি
গিয়ে পৌঁছলো বাহিনীর সেনাপতি
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে অগ্রসর হয়ে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে সালাম করলেন,
অগ্রসর হয়ে সালাম করলেন,
মুসাফেহা করলেন, মুআনাকা করলেন।
মুসাফেহা করলেন, মুআনাকা করলেন,
তারপরে একে একে মদিনার খবরাখবর জিজ্ঞাসা করতে শুরু করলেন।
শুরু করলেন।
মদিনায় আম্মা জানরা কেমন আছে,
কেমন আছে,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আছে, হাসনাইন কেমন আছে, একের পরে খবরাখবর জিজ্ঞাসা করতেছে।
কেমন আছে, কেমন আছে, জিজ্ঞাসা করতেছে,
ইহুদিরা চেয়া চেয়া দেখতেছে। এক পর্যায়ে বলতেছে, আবু উবাইদা,
বলতেছে আবু উবাইদা
একজন দেখছি উটের উপরে সাওয়ার, আরেকজনের হাতে উটের রশি,
সাওয়ার, রশি,
তুমি কুশল বিনিময় করবা যে উটে সাওয়ার তার সঙ্গে, অথচ তুমি স্বাগত জানাচ্ছ, কুশল বিনিময় করছো রশিওয়ালার সাথে, কে তোমাদের খলিফা?
তার সঙ্গে কে তোমাদের খলিফা?
আবু উবায়দা বলে,
আবু উবায়দা বলে,
যার হাতে তুমি উটের রশি দেখছো ইনি আমাদের খলিফাতুল মুসলিমিন,
রশি দেখছো, ইনি আমাদের খলিফাতুল মুসলিমিন।
আর যেটাকে তুমি উটের রশি বলছো, শোনো, এটা উটের রশি নয়, এটা উম্মতে মুসলিমার দায়িত্বের রশি।
আর রশি বলছো, এটা দায়িত্বের রশি।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইহুদি নেতাদেরকে বললেন,
আল্লাহ তাআলা তাদেরকে বললেন,
তোমরা সন্ধির কাগজপত্র নাও, আমি দস্তখত দিয়ে দেই, আমার হাতে সময় কম, আমাকে ফিরে যেতে হবে।
কাগজপত্র নাও, দিয়ে দেই, হাতে সময় কম, আমাকে ফিরে যেতে হবে।
কিল্লার নেতারা বলল, আপনি খলিফা হইয়া রশি টানলেন, আরো আপনার খাদেম হইয়া উঠে চড়ল, এর রহস্য কি?
কিল্লার নেতারা বলল, রশি টানলেন, উঠে চড়লো, এর রহস্য কি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সংক্ষেপে বললেন, এটা আমাদের ধর্মীয় ব্যাপার, আমাদের নবীর আদর্শের ব্যাপার, এটা তোমার বুঝে না আসলেও চলবে।
ধর্মীয় ব্যাপার, আদর্শের ব্যাপার, বুঝে না আসলেও চলবে।
তারা বলল, আমরা বিষয়টা জানতে চাই, ঘটনা এমনটা কি করে ঘটলো।
জানতে চাই ঘটনা এমনটা কি করে ঘটলো।
তখন পথের পুরো কাহিনী শোনানো হলো।
কাহিনী শোনানো হলো।
ইহুদি বড় পণ্ডিত যারা ছিল
যারা ছিল
তারা অগ্রসর হয়ে বলল, খলিফাতুল মুসলিমিন ওমর, তুমি তোমার সফর সূচির যে বর্ণনা দিয়েছ, এমন ঘটনার কথা তাওরাত ইনজিলে হুবহু উল্লেখ আছে।
হয়ে বলল, উল্লেখ আছে।
শুধু হযরত ওমরের গোলামের প্রতি যে সাম্যের ব্যবহার, এইটা দেখে কিল্লার প্রধান থেকে নিয়ে চৌকিদার পর্যন্ত একশো ভাগ ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ব্যবহার দেখে চৌকিদার পর্যন্ত
বলেন, জেরুজালেম এবং মসজিদে আকসা, একশো ভাগ জেরুজালেমের ইহুদি মুসলমান হওয়ার মাধ্যমে মুসলমানদের হাতে এসেছে, জবরদখলের মাধ্যমে নয়।
মসজিদে আকসা জেরুজালেমের মুসলমান হওয়ার হাতে মাধ্যমে নয়।
এই সফরে আরেকটা ঘটনা ঘটেছে।
আরেকটা ঘটনা ঘটেছে
কথা কন, এই সফরে
এই সফর
পথে এক জায়গায় হযরত ওমর
এক জায়গায় হযরত ওমর
রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলামকে বললেন, আসলাম,
ইসলাম
নামাজের সময় হয়েছে, দেখো আশেপাশে কোথাও মসজিদ আছে কিনা।
সময় হয়েছে, দেখো মসজিদ আছে,
মুসলিম বসতি থাকলে তো মসজিদ থাকবে। আসলাম আশেপাশে খুঁজে দেখলো কোথাও কোনো মসজিদ নাই।
আসলাম দেখলো কোথাও কোনো মসজিদ, জায়গায় আছে একটা গির্জা,
এক জায়গায় আছে একটা গির্জা, খ্রিস্টানদের গির্জা।
খ্রিস্টান
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা গির্জায় গিয়ে অনুমতি চাইলেন,
অনুমতি চাইলেন,
আমরা আমাদের নামাজটা তোমাদের গির্জায় আদায় করতে চাই।
আমরা আদায় করতে চাই।
খ্রিস্টান পাদ্রী অত্যন্ত আনন্দ চিত্তে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ পড়ার অনুমতি দিলেন, জায়গাটা ধুয়ে দিলেন, মুছে দিলেন।
খ্রিস্টান পাদ্রী আনন্দ চিত্তে রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ার মুছে দিলেন।
ইহুদিদের তুলনায় খ্রিস্টানরা মুসলমানদের শত্রু হিসেবে দুর্বল, কথা কয় না।
তুলনায় শত্রু হিসেবে দুর্বল।
যেই আয়াতে ইহুদিদের কঠিন শত্রু হওয়ার কথা আছে, সেই আয়াতে খ্রিস্টানদের মনে মুসলমানদের প্রতি মহাব্বত আছে, এটাও আছে।
যেই আয়াতে হওয়ার কথা আছে, আয়াতে মহাব্বত আছে, এটাও আছে।
ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা যালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবান ওয়া আন্নাহুম লা ইস্তাকবিরুন।
নাসারা লা ইয়াস্তাকবিরুন।
আজ
আজ
খ্রিস্টানরা
খ্রিস্টানরা
ইহুদিদের ফাঁদে পড়ে।
ফাঁদে পড়ে।